আমি নবীকে শুধু তোমাদের মুসলমানদের নবী হিসাবে পাঠাই নাই, আমি এই নবীকে বানাইছি হিন্দুর নবী, আমার নবী বৌদ্ধর নবী, আমার নবী গাছের নবী, আমার নবী মাছের নবী, আমার নবী হরিণেরও নবী। আল্লাহর নবী কেমন হরিণের নবী? আল্লাহর নবী রাস্তা দিয়ে হাইটা যান, হঠাৎ করে একটা হরিণ ডাক দিয়া বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী, আপনি তো মানুষের নবী না, আপনি তো আমাদেরও নবী। ইহুদি আমাদেরকে আজকে আমাকে তিন দিন বেঁধে রাখছে গাছের সাথে, আমার দুইটা বাচ্চাকে জঙ্গলে রেখে আসছি, আজকে তিন দিন পর্যন্ত দুধ খাওয়াইতে পারি নাই। আল্লাহর নবী, আপনি একটু দয়া করিয়া আমাকে ছেড়ে দেন, আমি দুধ খাওয়াইয়া আবার চলে আসব। নবী চিন্তা করতেছেন, আমি তো ইহুদির অনুমতি ছাড়া ছাড়তে পারবো না। আল্লাহর নবী ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদিকে বললেন, ভাই, এই হরিণটাকে একটু ছেড়ে দাও। ইহুদি বলে, তুমি কে? বলে, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। বলে, আমাদের লিডারেরা তোমাকে খোঁজে মারার জন্য। বলে, হ্যাঁ, মারার জন্য খোঁজে। বলে, কেন আসছো? বলে, হরিণটাকে একটু ছেড়ে দেন, হরিণটা দুধ পান করাইয়া আবার চলে আসবে। ইহুদি বলে, পাগল লোকেরা তোমাকে পাগল বলে, আসলেই তো তুমি পাগল। যে হরিণকে ধরতে পারি নাই ওই হরিণকে আবার আমি ছেড়ে দেই কিভাবে? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া বললেন, ইহুদি ভাই, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমি নবীর জিম্মায় হরিণটা ছেড়ে দাও, হরিণটা আবার চলে আসবেন। আল্লাহর নবী বলেন, এই ইহুদি ভাই, হরিণের জন্য যে ছুরিটা তুমি রাখছো ওই ছুরিটা দিয়ে আমি নবীর গর্দান ফেলে দিবা হরিণ না আসলে। আল্লাহর নবীর জিম্মায় হরিণটা ছেড়ে দিলেন। আল্লাহর নবীর জিম্মায় হরিণটা ছাড়ার পর আল্লাহর নবীর রশিটা ছাড়িয়া হরিণকে ডাক দিয়া বললেন, রে হরিণ, তাকাইয়া দে, আমি নবীর গলায় ইহুদি ছুরি ধরে রাখছে, তুই যদি সময় মতো না আস তাহলে আমি নবীকে সে হত্যা করে ফেলবে। হরিণটা ছাড়ার সাথে একটা দৌড় দৌড় দিয়া বাগানের কাছে যাইয়া বল, এরে সন্তান কই তোরা, আয় আয়, তাড়াতাড়ি আয়, দুধ পান করে চলে যা। বাচ্চাগুলো মায়ের কণ্ঠ পাইয়া দৌড়াইয়া আসলেন, মা তুমি এতদিন কোথায় ছিলা? বলে, আমাকে একটা ইহুদি তিন দিন বেঁধে রাখছে, এখন কিভাবে আসলা? বলে, দয়াল নবী রাস্তা দিয়া হাইটা যাইতেছে, তাকে বলছিলাম, সে আমার প্রতি দয়া করেছে, সে দয়া করিয়া আমাকে ছেড়ে দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনিয়া হরিণের বাচ্চাগুলো ডাক দিয়া বলতেছেন, মা, যেই নবী তোমার প্রতি এত দয়া করলো, ওই নবীকে না দেখিয়ে আমরা প্রয়োজন হলে আরো দুধ পান করব না। হরিণগুলো দৌড়াইয়া আসলেন, আয়েশা নবীর কদম মোবারকে মাথা ঠেকাইয়া বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ইহুদি পাশের থেকে ডাক দিয়া বলতেছেন, এ মুহাম্মদ, হরিণগুলা তোমাকে কি যেন বলতেছে? আল্লাহর নবী বলেন, হরিণগুলা বলতেছে, প্রথমে আয়েশা আমি নবীকে সালাম দিয়েছেন, এরপরে বলছেন এই বাচ্চা দুইটা আমি নবীকে না দেখা পর্যন্ত দুধ পান করবে না। ওই ইহুদি ডাক দিয়া বলে, মুহাম্মদ, আমি মানুষ হইয়া তোমাকে চিনতে পারলাম না, একটা হরিণ প্রাণী হইয়া যদি তোমাকে চিনতে পারে, তাহলে আমি মানুষ হইয়া যদি তোমাকে চিনতে না পারি, তাহলে আমার মতো হতভাগার কেউ হবে না। গাছে চিনেল, মাছে চিনেল, চিনল বনের হরিণী, মানুষ হয়ে চিনলি না রে এমন দয়াল নবী রে, মানুষ হয়ে চিনলি না রে এমন দয়াল নবী রে। ওই ইহুদি তখন নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হইয়া গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের জন্য তায়েফে দাওয়াত নিয়ে যায়, এমন সময় তায়েফবাসীরা নবীর প্রতি আক্রমণ করলো। এত পরিমাণ আক্রমণ করলো, নবীর চোখ দিয়া পানি পড়া আরম্ভ হয়ে গেল। ফাতেমা নবীর কষ্টগুলো দেখিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, নবী ও বাবা, আমি আপনার উম্মতের জন্য আমার দুইটা সন্তান হাসাইন এবং হুসাইনকে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। কাদের জন্য? উম্মতের জন্য। এখন আমাদের পরিবেশ হয়ে গেছে কিরকম, আমরা নিজেরা ছেলে সন্তানদেরকে এগুলো শিখাই না যে আল্লাহ নবীকে কিভাবে মহাব্বত করতে হবে, আল্লাহকে কিভাবে পাইতে হবে, আল্লাহকে কিভাবে পাওয়া যায়, এগুলো বলি নাই। আমরা ছেলেদেরকে পালি একরকম, যাইলে কয় উফুরের অলাদ দোষ। আমি ফির মুরিদি করলাম না, আমি হক্কানি ফিরের কাছে গেলাম না, আমি দিনই শিক্ষা দিলাম না, এরপরে যদি লাস্টে বলি যা করার আল্লাহ করছে, এটা কি হবে?
একটা ঘটনা মনে হয়ে গেল, তিন চোরে চুরি করতে ঢুকলো একটা ঘরের ভিতরে, শিং দিয়া ঢুকছে। এবার ল্যাফের ভিতরে ঘুমায় যুবকেরা, ল্যাফের ভিতর থেকে উঠিয়া এবার যেখান দিয়া শিং দিয়া ঢুকছে ওই জায়গায় দাঁড়ায় রইছে, চোর যাইতে দিবে না। এবার দেখতেছে যে চোরেরা চোরে চালাকি কইরা ওই ল্যাফের ভিতরে শুয়া পড়ছে। এখন ওই জোয়ানরা শিঙের দ্বারে দাঁড়ায় রইছে, দাঁড়ায় কইতেছে যে চোর যাইতে পারবো না। এবার চোর দেখতে আসে না, চোর যে কম্বলে তোলা ফেলাইতো যে এটা জানতো না তারা। তারা মুরব্বীর কাছে যায় বলে, দাদা চোর তো ঢুকলে আর বের হইতে পারে না, আল্লাহর কসম, চোর দে দেখতে আসি না, চোর মনে জাদু টাদু জানে। কয় না, আরে জাদু টাদু জানে না, যা করার উপরওয়ালা করছে। তিন চোর দুই চোর কম্বলের তলে ফেলাইছে, আরেকটা উপরে উইটা শুয়ে রইছে। এখন ওই মুরব্বী দাদা কইতা আছে, যা করার উপরওয়ালা করছে, সকালবেলা একটা মিলমিশ হবে। তখন ওই যে উপরওয়ালার কথা বলছে, ওই উপরেরটা মনে করছে তার কথা বলছে। এবার বলতেছে চুরি করতে ঢুকছি তিনজন, মারকি আমি একলা খামু? লাভ দিয়া নাইমা কয়, চাচা দোষ একলা উপরওয়ালার দিল হইব না, কম্বলের তোরা আরো দুইটা আছে। এখন যদি আমরা নিজে ভালো না বানায় উপরওয়ালার দোষ দেই তাহলে কিন্তু কাজ হবে না। বিমা কাসাবাত আইদিন না, সব কিন্তু আমাদের হাতের কামাই, সব আমাদের হাতের কামাই। যুবক বিয়ে কইরা মাইক্রোর পিছনে কইরা বউ আনছে, আইনা দোয়া করতেছে, আল্লাহ আমাকে একটা ভালো জিন্দিগি দান করো। ছোট থেকে যা কামাই করছে তাই পাইবে, এখন যতই দোয়া করুক, আল্লাহ আমাকে একটা ভালো জীবন দান করো। মা দোয়া করতেছে, আল্লাহ আমার ছেলেটাকে তুমি ভালো একটা জীবন দান করো। এবার নতুন বউ আনছে, স্ত্রী আনছে, এবার প্রথম রাতে প্রস্রাব করছে, একদিন না দুই দিন না এমন করে তিন মাস প্রস্রাব করছে। এবার মার পা দুইয়া কয়, মা পা ধরছে, আমার এই বউগা দূরে দাও। কারে কি কস, তোর ভাই আছে, বাবা আছে, মা আছে, দাদা আছে, দাদি আছে, দুলাভাই আছে, তাদের সাথে পরামর্শ না করে কি হয়? এবার পরামর্শ হইল বউ বিদায় করে দিতে হবে। বউ বিদায় করছে। এবার দুলাভাই জিজ্ঞা বিয়া করবি? বলে না, কির বিয়া করুক, তিন মাস না তিন মাস না যাইতে কয় বিয়া করুক। এবার বিয়ে করবে, কেমন বিয়ে করবা? বলে শরীফ বংশের লোক। শরীফ অর্থ বোঝেন তো ভদ্র। বলে শরীফ বংশের লোক, নাক থাকতে হবে লম্বা, মুখে তিল থাকতে হবে। এবার আগের মতো বউ আনছে আবার। আইনা কয় ছেলের জন্য মা দোয়া করতেছে, আল্লাহ দ্বিতীয় বিয়া করাইছি ছেলেকে, আল্লাহ তুমি ভালো বানায়া দাও। এবার ছেলে ভোরবেলা নাকে রুমাল দিয়ে এমন করে, ও কিরে বাবা রোস টোস খাইছত মনে হয় গ্যাস হচ্ছে। কয় না মা রোজ খাই না, আগেরটা তো পেশাব করতে এরা টয়লেটও করে। এই জন্য যা কিছু সব আমাদের হাতের কামাই, উপরওয়ালার দোষ দিলে হবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হাসান এবং হোসাইন উম্মতদের জন্য কত পরিমাণ কষ্ট মুজাহাদা করেছেন। যে হাসাইন হোসাইন সামান্য ছোট বাচ্চা, তারা সর্বদা আল্লাহর নবীর দরবারে থাকতেন। আল্লাহর নবী ইন্তেকালের পরে হোসাইন এবং হাসান নবীজির রওজা শরীফের কাছে যাইয়া দাঁড়ায় থাকতেন। নানার কবরের পাশে যাইয়া ডাক দিতেন, নানা ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছো, নানা ভাই আমরা তোমাকে নানা বলতে পারি নাই। হাসাইন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চক্রান্ত করে এজিদের বাহিনী হাসাইন হোসাইনকে চক্রান্ত করে কারবালার ময়দানে শহীদ করে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমাকে বলে, তার স্ত্রী উম্মে সালমা, উম্মে সালমাকে বলে, ধরো তোমার হাতে একটা শিশি দিলাম, এ উম্মে সালমা এই শিশিটা তোমার কাছে রাখো। বলে এই শিশি দিয়ে আমি কি করব? বলে এই শিশির ভিতরে কারবালার মাটি আছে, একদিন এমন সময় আসবে যে এই মাটিগুলো গুণে পরিণত হয়ে যাবে। যেদিন দেখবা এই মাটিগুলো গুণে পরিণত হয়ে যাবে, সেই দিন বুঝবা আমার নাতি হুসাইন কারবালায় শহীদ হবে। উম্মে সালমা বলেন, নবী এই শিশিটা কি আর কেউর কাছে দেন নাই? তাহলে বুঝে গেছি হুসাইনের সাথী মনো আমিও হব। বলে শুধু তুমি না, উম্মে কুলসুম তোমার সাথে, জয়নাব তোমার সঙ্গী হবে। এবার চক্রান্ত করে এজিদের বাহিনীরা হাসাইনকে বিষ পান করে ফেললেন। বিষের যন্ত্রণায় হাসাইন কান্দে আর তার ছেলেকে বলে, এ ছেলে যা আমার ভাই হুসাইন কই ডাক দিয়া নিয়ে আস, আমাকে মনে হয় এজিদের তরফ থেকে বিষ দেওয়া হয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া বলতেছে, ভাই কি হয়েছে? বলে হুসাইন, এজিদের তরফ থেকে মনে হয় আমাকে বিষ দেওয়া হয়েছে, আমি মনে হয় আর বাঁচব না, আমাকে বিদায় দেওয়া। হাসাইন হুসাইনকে জড়ায়া ধরে আর কান্দে বলে, চির বিদায় দেও হে আমায়, ও ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আমায়, ও বাইরে এমন দারুণ বিষ রে আমায় খাওয়াইল আমারে, বিষের সোটেতে আমার যেতেছে বাহিরে ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আমায়। ও ভাই রে, নানাজির কথা বাইরে না হবে লঙ্ঘন, আমার হইতে হবে বাইরে এই বিষেতে মরণ বাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আমায়। ও বাইরে আল্লাহ যখন গুনাহগার উম্মত বাইরে দিবেন দোজখেতে, তখন মাফ করাইব মোরা তাদের মোদের শহীদের বরকতে বাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আমায়। ও বাইরে শহীদ হইবা তুমি বাইরে কারবালার ময়দানে, ওরে নবীর বংশের কেউ রবে না শুধু জয়নাল আবেদিন বিনে বাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আমায়। ও বাইরে আরো একটি কথা বাইরে তুমি রাখিও মনেতে, তোমার সখিনারে বিয়ে দিও বাইরে আমার হাসানের সাথে ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আমায়। এমন করে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় দুনিয়া থেকে শেষ বিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাসাইনকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের কাছে দাফন করা হয়েছে। এখনো যখন আল্লাহর প্রিয় বান্দারা খাস নিয়ত করিয়া যখন ওই জান্নাতুল বাকিতে যায়, এখনো ফাতেমা এবং হাসাইনের কবর থেকে আওয়াজ শোনা যায়। ফাতেমা ডাক দিয়া বলে, রে হাসান, আল্লাহর কসম করে বলি রে হাসান, আমি তোমার বাবা আলীর মোহরের টাকা মাফ করে দিয়েছি রে, শুধু বাবার গুনাহগার উম্মতের নাজাতের জন্য। হোসাইন আবার মায়ের প্রতি উত্তরে হাসান বলে, মা আমিও আল্লাহর কসম করে বলি, আমি আল্লাহর কসম করে বলি গো মা, যদি কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা নানার গুনাহগার উম্মত গুলোরে শিকল পরাইয়া যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমি এবং হাসাইনের কারবালার রক্ত মাখা পোশাক নিয়ে আমরা দুই ভাই দাঁড়াইয়া যাব, আর বাছাই করিয়া করিয়া নানার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে ফুসাইব। এমন করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চক্রান্ত করে কারবালার নিয়ে গেলেন। হোসাইনকে সাড়ে তিনশত সিটি দিয়া কারবালায় নিয়ে গেলেন। তিনি তার পরিবারের বাহাত্তর জন পরিবারের সদস্য নিয়ে কারবালায় প্রান্তে গেলেন। এবার যখন কারবালার প্রান্তে গেলেন, হঠাৎ করে এজিদের বাহিনীরা তাকে আবদ্ধ করে ফেললেন। তখনকার গভর্নর ছিল উবাইদুল্লাহ বিন জিহাদ এবং সেনা প্রধান ছিলেন সেনা প্রধান ছিলেন হুর। ওই ওবায়দুল্লাহ ইবনে জিহাদের কাছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখিত দরখাস্ত পাঠাইলেন, আমাকে তিনটা অনুমতি দাও, তিনটা শর্ত আমার মানো। এক না শর্ত হলো আমাকে এজিদের সাথে সাক্ষাৎ করার অনুমতি দাও। দুই নম্বর শর্ত হলো আমাকে এমন একটা সীমানায় পাঠাইয়া দাও। তৃতীয় নম্বর শর্ত হলো আমাকে আবার মক্কায় ফেরত যেতে দেওয়া হয়। ওবায়দুল্লাহ ইবনে জিহাদ ওই শর্তগুলো মানেন নাই। তিনি ওই দরখাস্ত লিখে বলে দিলেন, হোসাইন তুমি মক্কায় চলে যাও। কিন্তু সীমার নামের ওই খারাপ মানুষটা কুবুদ্ধি দিল আর ওবায়দুল্লাহ ইবনে জিহাদকে বলে দিলেন, এ ওবায়দুল্লাহ ইবনে জিহাদ, হোসাইনকে বাঁচায় রাখা যাবে না। যে হোসাইন আমাদের ইয়াজিদের পথের কাঁটা হয়ে দাঁড়াইছে, ওই ইয়াজিদের পথের কাঁটা হোসাইনকে হত্যা করে শেষ করতে হবে। এমন করে চক্রান্ত করে হোসাইনকে যুদ্ধে লিপ্ত করাইলো। হোসাইন তাদের কাছে আরজি পেশ করলো, এরে কুফাবাসী, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই। এরে কুফাবাসী, আমি তিনটা শর্ত চেয়েছি, আমার তিনটা শর্ত তোরা মানুষ না, আমাকে মক্কায় ফেরত যেতে দাও। ওই এজিদের বাহিনী সীমার একটু যাইতে দেয় নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার বাহাত্তর সদস্যদেরকে বললেন, এই আমার সদস্যরা, তোমরা মক্কায় ফেরত যাও, তাদের সাথে তোমার কোনো শত্রুতা নাই, এদের সাথে শত্রুতা হলো আমি হুসাইনের, আমাকে রেখে তোমরা মক্কায় চলে যাও। ওই বাহাত্তর জন সদস্য ডাক দিয়া বললেন, হুসাইন, আপনাকে রেখে আমরা যাইতে পারবো না, কারণ আপনাকে যদি আমরা রেখে যাই, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি বলেন, নবী যদি ডাক দিয়া বললে বলেন, তোমরা আমার নাতি হুসাইনকে একা রেখে চলে আসলা, তোমরা আমার হুসাইনকে একা রেখে চলে আসলা, তোম আমরা কাল কিয়ামতের দিন কি জবাব দিব? এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী এক এক করে যুদ্ধে লিপ্ত হইয়া গেলেন। হুসাইনের সামনে এক এক করে সমস্ত বাহাত্তর জনের সদস্যরা শহীদ হতে লাগলেন। এমন সময় কাফেলার ভিতর থেকে একটা শিশু বাচ্চার আওয়াজ শোনা যায়। ওই চা ছয় মাসের বাচ্চা শিশু আর কেউ নয়, হোসাইনের বাচ্চা আলী আসগর দুধের ছয় মাসের বাচ্চা চিৎকার দিতেছে, পানি পায় নাই, পানি দেয় না, দুধ নাই, দুধ শুকায়া গিয়েছে। মা কান্না করে আর হোসাইনকে বলে, আমার বাচ্চাটাকে একটু ফুরাতের নদীর থেকে পানি পান করাও, আমার বুকে দুধ নাই, দুধ শুকাইয়া গেছে। হোসাইন এবার আলী আসগরকে কোলে নিয়া কুফাবাসীর উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, এ কুফাবাসী, তোমাদের সাথে শত্রুতা হলো আমি হুসাইনের। এই নিষ্পাপ বাচ্চা কিছু জানে না, এই নিষ্পাপ বাচ্চা কিছু বোঝে না, তোমরা একে একটু ফুরাতের পানি পান করতে দাও। ওই সীমার ফুরাতের পানি পান করতে দিল না, ওই সীমার ওই একটা তীর মাইরা ছয় বছরের বাচ্চার বুকটা জাজরা করে দিল। হোসাইনের চোখ দিয়া পানি পড়ে আর আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তুমি তো জানো আমি যুদ্ধ করতে আসি নাই, আমি তো আসি এসেছি এজিদের সাথে সাক্ষাৎ করার জন্য। এই নিষ্পাপ শিশুটাকে হত্যা করে ফেললো। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, শহীদ হইল ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হইল ইমাম হুসাইন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ।
পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার সে হোসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার সে হোসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটব গলা বাঁচবে না আর প্রাণ, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরে রাগাতে খাইয়া কান্দে হোসাইন মা বলিয়া, শত তীরে রাগাতে খাইয়া কান্দে হোসাইন মা বলিয়া, নানা তুমি কোথায় আছো বাসে না মোর প্রাণ, নানা তুমি কোথায় আছো বাসে না মোর প্রাণ, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ফাতেমা রহি নয়ন মনি কারবালাতে শহীদ যিনি, ফাতেমা রহি নয়ন মনি কারবালাতে শহীদ যিনি, সির কাটিয়া নাই গো আমার হে নানা জান, সির কাটিয়া নাই গো আমার হে নানা জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ ইবনে ওমর স্বপ্নে দেখলেন। আব্দুল্লাহ ইবনে ওমর স্বপ্নে দেখলেন নবী যেন কই দৌড়াইয়া যাইতেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া বলে, নবী আপনি কই যান? নবী ডাক দিয়া বলল, আব্দুল্লাহ তুমি কি জানো না আমার হোসাইনকে কারবালায় তার মাথাটা দুই খণ্ড করে ফেলছে, আমি একটা ডিব্বা নিয়ে ওই জায়গায় যাইতেছি, আমি হোসাইনের ওই রক্তগুলোকে জমা করে রাখবো, আর কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলার দরবারে নালিশ করব, আল্লাহ আমার নাতির হুসাইনের এই রক্তের কারণে, এই রক্তের উসিলা করে আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। শুধু তাই নয়, ওই কারবালার ময়দানে আরেকটা শহীদ হয়েছেন, যার নাম হলো আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি। আব্দুল ওয়াহেদ কি করলেন? তার মা শুনতে পারলেন হোসাইন কারবালায় শহীদ হইয়া গেছেন। আব্দুল ওয়াহেদের মা ডাক দিয়া বলে, আব্দুল ওয়াহেদ রে, তুমি কি শোনো নাই কারবালায় হোসাইনকে শহীদ করে ফেলা হয়েছে? আব্দুল ওয়াহেদ রে, যা রে, যা, জান্নাতে যাওয়ার জন্য একটা পথ রয়ে গেছে, যা তুই যুদ্ধে যা। আব্দুল ওয়াহেদ কি করলেন? মায়ের কদম মোবারকে চুমু দিলেন আর মাকে বললেন, মা চির বিদায় দিয়ে দাও মা, আমি যুদ্ধে চলে যাই, আর ফিরতে পারি নাও ফিরতে পারি। আব্দুল ওয়াহেদের মা ডাক দিয়া বলে, আব্দুল ওয়াহেদ যা রে বাবা যা, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা আমাকে শহীদের মা বলে ডাক দেয় রে, সেদিন আমার মনটা শান্তি হবে। এবার ওই আব্দুল ওয়াহেদ মাত্র সতেরো দিন বিবাহ করেছেন, নতুন স্ত্রীর কাছে যাইয়া বললেন, স্ত্রী বিদায় দাও, জনমের বিদায় দাও। এই স্ত্রী, মাত্র সতেরো দিন তোর সাথে আমার বিবাহ হয়েছে, তোর কত মনের আশা বাসনা, কত আশা ছিল। এই স্ত্রী, কারবালার ময়দানে হুসাইন শহীদ হয়ে গেছে, আমাকে একটু বিদায় দাও। স্ত্রী ডাক দিয়া বলল, স্বামী, আম্মা জান আপনাকে যখন বিদায় দিয়ে দিয়েছে, সাথে সাথে তাকাইয়া দেখেন আমি আমার সমস্ত গয়নাগুলো, হাতের চুড়িগুলো খুলে ফেলছি। যান স্বামী যান, কারবালার প্রান্তে যান, আপনি যদি শহীদ হইয়া যান, কাল কিয়ামতের দিন যদি আমি আল্লাহ আমাকে শহীদের স্ত্রী বলিয়া ডাক দেয়, তাহলে আমার মন কাল কিয়ামতের দিন শান্তি হবে। আল্লাহর বান্দারা, ওই নবীর পুরা পরিবারটা আমাদের উম্মতের জন্য বিলাইয়া দিয়েছেন, কিন্তু আমরা মুসলমান আজকে নবীর কথা বলে যাই, নবীর পরিবারের কথা বলে যাই, নবীর পুরা আওলাদের পরিবারটা আমাদের উম্মতের জন্য কত কষ্ট করেছেন। আল্লাহ বলেন, বান্দা, ওই নবীকে তুমি যদি মহাব্বত না করো, নবীর পরিবারকে মহাব্বত না করো, আমি আল্লাহকেও মহাব্বত হবে না। আর আমি আল্লাহকে যদি মহাব্বত না হয়, তাহলে তোমার নাজাতের কোনো পথ হবে না। বান্দা আয় আয়, আমি আল্লাহর কাছে তওবা কর, তোমাকে জীবনের জন্য মাফ করে দিব। ওই বান্দা আজকে এই মজলিসে, এই দামি মজলিসে আল্লাহর কাছে ওয়াদা করে যাই, আল্লাহ যাতে আমাদেরকে আজকের দিনের উসিলা করে জিন্দেগির যত গুনাহ আছে সব যাতে আল্লাহ মাফ করে দেন। সবাই।